গাড়িটা ইঞ্জিনের দিক দিয়ে একদম পুরো নিউটন ক্লিন, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, এর সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল থাকবে, পাঁচ বছরের ইন্স্যুরেন্স আছে এবং হেলমেট কভার চাবি।
আচ্ছা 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 আচ্ছা,
তিন মাসের গাড়ি, একটু হয়তো বয়স বেশি।
দু থেকে
One condition, full tight fit গাড়ি আছে, দু হাজার চব্বিশের দিকের মডেল আছে, এক বছর প্লাস বয়স, পাঁচ ছয় আর কম বেশি চলা আছে।
আচ্ছা
কত দাম ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ, এমটি ফিফটিন এক লক্ষ পঁয়ত্রিশ, যেটা ইচ্ছা সেটা চয়েস একদম।
দুখানা অপশন, দুটোই কিন্তু ইয়ং ছেলেদের ক্রাশ রয়েছে।
নতুন গাড়ি চালাচ্ছি, একবার চালাবে বারবার চালাতে ইচ্ছা হবে।
আচ্ছা বন্ধুরা, সামনে রয়েছে ঈদ, আর তোমাদের ভাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছে আরো একটা ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। আজকে আর কালেকশনের ভিডিও নিয়ে চলে এসেছি কোথাকার, সেই তোমাদের পছন্দের showroom Mathurapur S S automobile, যেখানে আজকে কালেকশনে গাড়ি থাকছে Royal Enfield Classic three fifty রয়েছে, এন ওয়ান সিক্সটি, এছাড়াও রয়েছে ইয়ং ছেলেদের crush R one five version S, এছাড়া রয়েছে এমটি ফিফটিন, রয়েছে ইয়ামাহা এফজেড এস, রয়েছে Apache R T R two V four V N one N S one twenty five Pulsar, all everything গাড়ি এখানে অ্যাভেলেবেল রয়েছে। কোন গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, সম্পূর্ণ আলোচনা করবো এই ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ি ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বলো না, সামনে গেছি দাদাকে। দাদা বলো কেমন আছো?
আল্লাহর রহমতে ভালো আছে, আপনি নিশ্চয়ই ভালো আছেন আর ভিউয়ার্সরাও ভালো আছে। ভালো থাকার জন্য ভালো গাড়ি দেবো, মনকে আনন্দ দেবো, আর ঈদের বাজারে ফ্রি হয়ে সবাইকে ঘোরাবো।
একদম। আচ্ছা একদম।
তার জন্য দেবো ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট কভার, চাবি রিং, এবং ওর সঙ্গে থাকবে এক্সট্রা কাউন্টারে ভিজিট করলে কাস্টমারদের জন্য আলাদা রকমের লাঞ্চ, একদম একদম যেমন কাস্ট তেমন লাঞ্চ।
আচ্ছা আচ্ছা, কি থাকছে? লাঞ্চ আলাদা রকমের। আচ্ছা আচ্ছা, তো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
আগে বাইরে থেকে শুরু করো, স্কুটির কালেকশন থেকে আজকে দেখাবো।
আজকে স্কুটির কালেকশন আগে দেখাবো, আর ইয়ং ছেলেদের ক্লাস তো ভিতরে রয়েছে।
যেহেতু সামনে, কারণ এই এই ঈদে বেশিরভাগ সামনে ব্যাগের প্রয়োজন হয় না, কিছু ব্যাগ ট্যাগ বইবে তাদের জন্য মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা।
প্রাইসলেস গাড়ি ছত্রিশ হাজার টাকা, অনলি থার্টি সিক্স থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা, নেক্সট আর একটা স্কুটি।
অ্যাক্টিভা চলো এটা আটত্রিশ হাজার টাকা, ডিজিটাল মিটার ডিসের সঙ্গে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র আটত্রিশ,
এটা অনলাইনে বুক করলে এটাও দিয়ে দাও ছত্রিশ হাজার, ছত্রিশ ছত্রিশ।
ছত্রিশ। আচ্ছা, অপশন
হিরো নাও হন্ডা নাও, যেটা ইচ্ছা সেটা নাও।
বলো। নেক্সট রয়েছে এখানে একটা tvs জুপিটার, কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে তো।
এদিকে হিরো হন্ডা হলো, এবারে যে tvs দু হাজার উনিশের মডেল, বিএস ফোরের গাড়ি, এখানে ডিস মডেলের সঙ্গে পাচ্ছ ক্লাসিক জুপিটার, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তাও লাগবে না, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ লাগছে না, বিয়াল্লিশ, চল্লিশ।
অনলাইনে বুক করলে চল্লিশ।
নেক্সট রয়েছে Apache R T R four V red কালারের সঙ্গে।
young ছেলেদের একটা ক্রাশ গাড়ি, জনপ্রিয় গাড়ি, খুবই বেটার ফুল কন্ডিশন, একদম A one condition, full tight fit গাড়ি আছে, দু হাজার চব্বিশের দিকের মডেল আছে, এক বছর প্লাস বয়স, পাঁচ ছয় আর কম বেশি চলা আছে।
আচ্ছা আচ্ছা,
কত দাম দেবো?
কত
এক লাখ টাকা দাও,
দেবো না?
আটানব্বই হাজার টাকা দাও, অনলাইনে বুক করলে পঁচানব্বই হাজার টাকা নিয়ে যাবে একদম।
আর একটু কম, পঁচানব্বই। ফাইন্যান্স তো এখানে অ্যাভেলেবেল রয়েছে,
তিরিশ হাজার টাকা নিলে ফিনান্স হয়ে যাবে, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিলে ফিনান্স হয়ে যাবে।
তিরিশ হাজার টাকা নিয়ে এলে ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা, নেক্সট রয়েছে এখানে একটা মিল্কি হোয়াইটের সঙ্গে N one sixty E twenty variant, গাড়ির কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে রয়েছে। বলো কি দামে দিচ্ছ?
দাদা গাড়ি তো নয় জানো পরি, ডানা কাটা পরি, সাদা গাড়ি সাদা পোশাকের সঙ্গে বেস্ট ম্যাচিং হবে, তার জন্য এই গাড়িটা দেওয়া হবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকাতে একদম।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ ফিক্স বলো।
গাড়িটা ভালো করে কন্ডিশনটা দেখিয়ে দাও, গাড়ি টায়ার গাড়ি সুতো কাটিনি, একদম A one condition, double disc single double disc A B S এর সঙ্গে।
আচ্ছা আচ্ছা
পালসার এন ওয়ান সিক্সটির এখন মার্কেট ভ্যালু আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সেই কাউন্টার কাউন্টারে দেওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকা দেওয়া হবে একদম।
আচ্ছা, এক লক্ষ পাঁচে ফিক্স। আসার পর অন টেবিল কিছু থাকছে, যেটা ss Automobile সবসময় থাকে।
সেটা কাউন্টারে কাস্টমার ভিজিট করুক, সামনাসামনি হোক, তারপর দেখা যাবে। এবার দেখো রয়্যাল Enfield,
আচ্ছা, নেক্সট রয়েছে Royal Enfield, পুরোনো চালের ভাতে বার কথাই আছে, বলো।
কালারটা খুবই ভদ্র, ক্লাসিক্সের থ্রি ফিফটি সাড়ে তিনশো সিসির ইঞ্জিন আছে, এখানে মডিফাই করা আছে, দেখতেই পাচ্ছ ইঞ্জিনটা মডিফাই করা আছে, এদিকে সান সামনে দিয়ে হেডলাইট গ্লাস মডিফাই করা আছে।
একদম। আচ্ছা আচ্ছা
গাড়িটা ইঞ্জিনের দিক দিয়ে একদম পুরো নিউটন ক্লিন, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, এর সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল থাকবে, পাঁচ বছরের ইন্স্যুরেন্স আছে এবং হেলমেট কভার চাবি রিং থাকছে এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম।
আচ্ছা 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 আচ্ছা, এক লক্ষ তিরিশ। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট থাকছে?
এটা সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, যদি ষাট হাজার টাকা আনে করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে,
অনলাইনে বুক করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
যদি কোনো ভিউয়ার্স ক্যাশে পারচেস করতে যায়, কোনো মার্কেটিং না করে, তার জন্য only one lakh twenty thousand একদম এক লক্ষ কুড়ি হাজার টাকা।
twenty, এক লক্ষ কুড়ি। নেক্সট থাকছে version three S version.
এবার দেখো version three, young Young ছেলেদের ক্রাশ গাড়ি, এস ভার্সান, এর সঙ্গে মানে বসতে পারবে, গোটা সিটে বসতে পারে, কাটা সিটে কেউ বসতে পারে না, কিন্তু গোটা সিটে বসতে পারে।
আচ্ছা, একদম
ডবল ডিস এবিএস মডেল, মাত্র বারো হাজার রান করেছে। মিটারটা দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে, মানে গাড়ি দেখবি কি একদম মনে হবে নতুন গাড়ি।
মাত্র বারো হাজার রান,
হ্যাঁ, গাড়ি দেখলে মনে করবে নতুন গাড়ি, নিয়ে যাবো তাড়াতাড়ি।
একদম
কাস্টমার আসবে, আসার ব্যাপার, যে কোনো কাউন্টারে যাবে, দেড় লক্ষ টাকা এক লক্ষ ষাট হাজার টাকা দাম আছে। এস এস অটোর তরফ থেকে শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তাও লাগবে না।
এক লক্ষ পঁয়তাল্লিশ, তা লাগছে না।
ঈদের অফারে এস এস Automobile লিখেছে সুবর্ণ সুযোগ, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ম্যাট ব্ল্যাক এডিশনে R one five S,
M T fifteen দু হাজার বাইশের দু হাজার বাইশের গাড়ি মডিফাই করে দেখতেই পাচ্ছ, গাড়িটার মধ্যে এদিকে আছে, এদিকে আছে, ওদিকে সাইলেন্সারে হেড গার্ডের উপরে লাগানো আছে।
young ছেলেদের দিল কি ধড়কন। আচ্ছা আচ্ছা,
গাড়িটা মানে খুব একদম বেটার ফুল কন্ডিশন, এ ওয়ান পুরো ফুল টাইট।
একদম। আচ্ছা,
দেড় লক্ষ টাকা প্রাইস আছে, আজকের দিনের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ চল্লিশ,
অনলাইনে বুক করলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ,
আর ওয়ান ফাইভ এক লক্ষ পঁয়ত্রিশ, এমটি ফিফটিন এক লক্ষ পঁয়ত্রিশ, যেটা ইচ্ছা সেটা চয়েস একদম
দুখানা অপশন, দুটোই কিন্তু ইয়ং ছেলেদের ক্রাশ রয়েছে। নেক্সট রয়েছে ইয়ামাহা এফজেড এস, গাড়ি তো একদম ফুল ফ্রেশ গাড়ি দেখা যাচ্ছে।
একদম। ভার্সন থ্রি দু হাজার তেইশের মডেল, বিএস সিক্স এর গাড়ি আছে, কত দাম দেওয়া যাবে?
আচ্ছা, কত দেবে বলো?
এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট কভার, চাবি রিং, মাত্র আশি হাজার টাকা একদম।
মাত্র আশি
মানে গাড়ি কিনলে দু হাজার টাকার গিফট একদম।
গিফট থাকছে। Apache R T R two V ব্লুর সঙ্গে।
E twenty variant, E twenty variant
আচ্ছা, বাঘের বাচ্চা,
বাঘ তো ছুটে পারবে না, গাড়ি যা কন্ডিশন, মানে এর থেকে জেট গাড়ি পুরো পুরো ফ্রেশ গাড়ি একদম, পায়ে থেকে মাথা পর্যন্ত গাড়ির একদম কোনো রকমের কাজ নেই।
একদম। আচ্ছা
গাড়ি চালাবে মনে করবে নতুন গাড়ি চালাচ্ছি, একবার চালাবে বারবার চালাতে ইচ্ছা হবে।
আচ্ছা, বলো কি দাম দিচ্ছে?
শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
শুধুমাত্র এক লক্ষ দশ।
অনলাইনে বুক করলে পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা
ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট কভার, চাবি রিং।
আচ্ছা,
ফুল ট্যাঙ্ক তেলটা কিন্তু শুধুমাত্র ঈদ উপলক্ষে।
শুধুমাত্র ঈদ উপলক্ষে। নেক্সট রয়েছে আরো একটা আরটিআর টু বি রেড কালারের সঙ্গে রয়েছে। বলো কি দাম দিচ্ছে এত সুন্দর ফ্রেশ গাড়ি?
বিএস সিক্স এর গাড়ি, এটা দু হাজার বাইশের গাড়ি, কালারটা দেখতেই পাচ্ছেন এবিএস মডেলের সঙ্গে, এটাও একদম এ ওয়ান কন্ডিশন।
আচ্ছা, ডবল ডিস সিঙ্গেল এবিএস।
প্রত্যেকটা গাড়ির মধ্যে ডবল ডিসের এখানে অপশন আছে, প্রত্যেকটা গাড়ির মধ্যে ডবল ডিস এবিএস প্লাস আছে।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র দাম রেখেছি আশি হাজার টাকা, আজকের দিনের জন্য দাম রেখেছি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর
ঈদ উপলক্ষে পঁচাত্তর হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট কভার, চাবি রিং একদম।
থাকছে। নেক্সট রয়েছে এখানে একটা four B red black additional থাকছে।
Black edition, matte black, ম্যাট ব্ল্যাক আছে, ডবল ডিস, এটাও এবিএস, পাঁচ বছর ইন্স্যুরেন্স, পনেরো বছর ট্যাক্স, ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট কভার, চাবি রিং।
বলো খুব সুন্দর গাড়ি। আচ্ছা
গাড়ি কিনবে নিশ্চিন্তে বাড়ি যাবে, পাঁচ বছর আরামের সঙ্গে চালাবে, পাঁচ বছর আবার দাদার কাছে বিক্রি করবে।
আচ্ছা, এক লক্ষ দশ,
শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হলো, মাত্র ওয়ান লাখ টাকা।
এক লক্ষ টাকায়। ডাউন পেমেন্ট কত থাকছে?
দাম প্রায় চল্লিশ হাজার টাকা আনলেই হবে, পঁয়তাল্লিশ নিয়ে আনলে হবে।
চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ ডাউন পেমেন্টে তোমরা এত সুন্দর আরটিআর ফোর বি পেয়ে যাচ্ছ।
একদম একদম একদম।
নেক্সট রয়েছে এখানে একটা N S one twenty five B S six.
Showroom piece যাকে বলা হয়, যাকে বলা হয় শোরুম পিস, একদম নিউ নিউ ভ্যারিয়েন্ট, নিউ ভ্যারিয়েন্টের গাড়ি নিউ আছে, এলইডি ভার্সনের সঙ্গে দেখতেই পাচ্ছেন।
একদম
এখানে নতুন মিটার আছে, মিটারটাও শো করিয়ে দাও। এমটি ফিফটিনের যে মিটারটা আছে, মিটারটা ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও ভালো করে। একদম মানে দারুণ কন্ডিশন, গাড়ি দেখলে মনে হবে, হ্যাঁ গাড়ি দেখলে মনে হবে এক্ষুনি বাড়ি নিয়ে যাই।
গাড়িটা রয়েছে খুব কম চলা, একদম।
কত দাম দেবো? এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দাও, এক লক্ষ পাঁচ হাজার দিয়ে দাও।
কত?
দু তিন মাসের গাড়ি, একটু হয়তো বয়স বেশি।
দু থেকে মানে তিন থেকে চার মাস।
নাম্বার প্লেট, এক নাম্বার প্লেটটা দেখিয়ে দাও শো করে। জেনুইন গাড়ি, জেনুইন পেপার, সার্চ করে ক্লোজভাবে সব কিছু দেখে ডিটেলস দেখে তারপরে কাউন্টারে ভিজিট করে।
আচ্ছা
এক লক্ষ দশ হাজার টাকা দাম আছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ টাকা। আর ঈদ উল উপলক্ষে যদি কোনো ভিউয়ার্স নেয়, কাউন্টারে বুক করে এসে খাস করে গাড়ি নিতে চায়, আর আমার অভি ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র ninety five thousand একদম।
আচ্ছা, ninety five.
দু হাজার তেইশের পালসার, বাইশের একদম ডিসেম্বর, তেইশের দিকের গাড়ি, কত দাম দেবো?
নেক্সট কত দাম দিচ্ছে বলো?
কত দাম দেবো তুমি বলো আজকের?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। ss Automobile থাকতে এত দামে দেবো গাড়ি?
কত দিচ্ছে?
দাম ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
ষাট।
দু হাজার তেইশের দিকের গাড়ি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র ষাট হাজার।
আচ্ছা, মাত্র ষাট,
যদি অনলাইনে কেউ বুক করে, সরাসরি ভিজিট করে, কোনো রকমের মার্কেটিং না করে, তার জন্য ফিফটি ফাইভ, আরও পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন। নেক্সট রয়েছে আরো একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ।
চব্বিশের দিকে রেন্টের গাড়ি দেখতেই পাচ্ছ, একদম এ ওয়ান কন্ডিশন, তেইশের শেষে বিএস সিক্স এর গাড়ি আছে, একদম ভেরি ভেরি গাড়ি, নাইস গাড়ি একদম।
আচ্ছা আচ্ছা,
গাড়ির সঙ্গে যে কোনো কালারের পোশাক এর সঙ্গে ম্যাচিং করবে, যে কোনো কালারের পোশাক পরবে মনে হবে যেন হিরো আলম।
বলো
শুধুমাত্র কত?
কত?
সত্তর হাজার টাকা।
সত্তর।
তাও লাগবে না, তাও লাগবে না।
লাগছে না,
অনলাইনে বুক করলে পঁয়ষট্টি হাজার টাকা একদম।
পঁয়ষট্টি। নেক্সট রয়েছে কি এক্সট্রিম টু হান্ড্রেড আর।
দুশো সিসির ইঞ্জিন আছে, double disc A B S model.
Double disc, double A B S.
রাজা রাজা ভাব, রাজকীয় ভাব, রাজার হওয়ার অভাব, কম টাকা নিয়ে আসবে, রাজকীয় ভাব এসে যাবে।
আচ্ছা, একদম
শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধুমাত্র পঁয়তাল্লিশ,
এক্সট্রিম দুশো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, two hundred A B S model.
A B S model. Next রয়েছে x blade, গাড়ির কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, আনটাচ দেখা যাচ্ছে তো, ফুল ফ্রেশ
X blade কালার দেখবে মনে হবে যেন নতুন কাউন্টার থেকে বার হয়েছে, একদম মানে নিউ কন্ডিশনের গাড়ি আছে।
একদম,
শুধুমাত্র ষাট হাজার টাকা প্রাইস আছে, অনলাইনে বুক করলে পঞ্চান্ন হাজার টাকা।
শুধুমাত্র ষাট, পঞ্চান্ন।
একদম সুপার স্প্লেন্ডার, নামে সুপার, দেখতে সুপার, কাজেও সুপার, যে চালাবে তাকে লাগবেও সুপার।
নেক্সট রয়েছে এখানে একটা, আচ্ছা একদম বিএস সিক্স মডেল, গাড়ির ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
দু হাজার বাইশের শেষে তেইশের দিকের মডেল আছে, তা বলার কিছু নেই।
আচ্ছা আচ্ছা
পাঁচ বছর ইন্স্যুরেন্স, পনেরো বছর ট্যাক্স এবং ফুল রেডি গাড়ি।
আচ্ছা আচ্ছা
শুধু জাস্ট একবার তেল ভরবে আর বারবার চালাবে, পাম্পে যাবে একবার, চালাবে বারবার।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এসএস থেকে ষাট হাজার টাকা, অনলাইনে বুক করলে আটান্ন হাজার টাকা।
আটান্ন।
আটান্ন হাজার টাকা নতুন কন্ডিশনের গাড়ি।
ফাইন্যান্স তো হয়ে যাচ্ছে,
আর তিরিশ হাজার টাকা নিলে ফিনান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
এবার দেখো আরো একটা এক বছরের x city হান্ড্রেড, হ্যাঁ একশো দশ সিসি গাড়ি আছে, টপ মডেলের গাড়ি, এক লক্ষ টাকার উপরে দাম আছে, শুধুমাত্র ষাট হাজার টাকা।
সিটি হান্ড্রেড, hundred ten এ, বলো, শুধুমাত্র ষাট,
একদম অনলাইনে বুক করলে আটান্ন টাকা হয়ে যাবে একদম।
আটান্ন হয়ে যাচ্ছে। নেক্সট রয়েছে কি, পরপর তিনখানা আরো একটা মা বোনদের কালেকশন, বলো।
ওইদিকে দেখিয়েছি ছত্রিশ চল্লিশ, এখানে তো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাক্টিভা গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অ্যাক্টিভা,
এবার দেখো হন্ডা গ্রাজিয়া অ্যাপ র্যাপসল, একদম টপ মডেলের ভেরিয়ানের গাড়ি আছে, শুধুমাত্র দাম রেখেছি সত্তর হাজার টাকা, অনলাইনে বুক করলে মাত্র হয়ে যাবে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি,
এবার দেখো সুজুকি বার্গম্যান, যার মার্কেটে ডিমান্ড প্রচুর, যারা হাইটে ভালো, ফিটনেস, তাদের জন্য বেটারফুল গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
লেডিস এবং জেন্টস উভয় পক্ষে খুবই বেটারফুল।
আচ্ছা
গাড়ির মধ্যে ওয়েট ক্ষমতা অনেকটা নেওয়া যায় এবং গাড়ির মধ্যে অনেক কিছুই এক্সট্রা ফিউচার আছে।
আচ্ছা আচ্ছা,
ওই গাড়িটার দাম রেখেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা গাড়ি, তার দাম সরাসরি ফিফটি মানে হাফ হাফই ছাড়, সত্তর হাজার টাকা দাম আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার সুজুকি বার্গম্যান।
মাত্র পঁয়ষট্টি। নিতে হলে আসতে হবে কোথায় এত সুন্দর সুন্দর গাড়ি?
এছাড়া আদার্স আরো আমাদের কাউন্টারে অনেক গাড়ি আছে, আপনারা কমেন্টে জানাবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ডিসপ্লেতে আমার কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা
অবশ্যই কিন্তু সকাল আটটা থেকে সন্ধ্যা আটটার মধ্যে কন্ট্যাক্ট করবেন। গুগল ম্যাপে আমাদেরকে সার্চ করবেন, এসএস লিখবেন, আপনারা আমাদের ডিটেলসটা সব কিছু পেয়ে যাবেন। আর আমাদের মুখে ভয়েসিং এটা আপনাদেরকে বলেছি, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। সাউথ Mathurapur বিষ্ণুপুর, আপনি যত দূর থেকে আসুন না কেন, অল ওয়েস্ট বেঙ্গল, যদি বিভিন্ন ডিস্ট্রিক্ট দিয়ে আসেন, শিয়ালদা শিয়ালদায় আসবেন, শিয়ালদা থেকে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরবেন, মাত্র দেড় ঘন্টা সময় লাগবে।
আচ্ছা
ওখান থেকে Mathurapur স্টেশনে নামবেন, স্টেশনে নেমে ডিসপ্লে নাম্বার কন্ট্যাক্ট করবেন, জাস্ট টু মিনিট হেঁটে সময় লাগবে।
আচ্ছা
আর যারা ডায়মন্ড হলদিয়া থেকে আসবেন, ডায়মন্ড টু Mathurapur, একদম কাউন্টারের সামনে বাস স্ট্যান্ড, নেমেই এস এস হোটেলের ব্যানার দেখতে পাবেন। যারা কাকদ্বীপ, নামখানা, নিশ্চিন্তপুর হয়ে আসবেন, শিয়ালদা লোকাল ধরবেন, লক্ষ্মীকান্তপুরের পরে মাধবপুরের পরে Mathurapur স্টেশন।
আচ্ছা,
বাকি ডিসপ্লে নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ফিনান্স অ্যাভেলেবেল আছে। কিন্তু ফিনান্সে ফিনান্সের আমাদের লোকেশন হলো মাত্র একশো কিলোমিটার এরিয়ার মধ্যে আমাদের এখানে ফিনান্স অ্যাভেলেবেল দেওয়া হয়।
আচ্ছা,
একশো কিলোমিটার বাইরে চলে গেলে আর ফিনান্স দেওয়া হবে না।
সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করো। আপনি আসুন, অপরকে আসার সুযোগ করে দেন, তার জন্য বন্ধু বান্ধবকে ভিডিওটাকে শেয়ার করে জানিয়ে দেন। সবাই ভালো থাকুন।